সেই দিন সমস্ত দিনই বর্ষা, মাঝে মাঝে তুমুল বাড়িপাতে সারা শহর ভাসিয়ে দিয়ে যাচ্ছে। সন্ধ্যা হলো সঙ্গে সঙ্গে লোডশেডিং। ট্রাম তো সরকারি আদুরে যান, সকাল থেকেই বেরোয়নি। মাঝে মাঝে দুই একটা বেসরকারি যান কাঁপতে কাঁপতে যাচ্ছে। বড় বড় রাজপথে হাঁটু সমান জল, গলিপথে তো ঢোকার উপায় নেই। লোডশেডিং যখন হলো, বাড়ির বাইরে আমি গিয়েছিলাম ডাক্তারখানায়। সবই বন্ধ, কোথাও কোনো দোকান খোলা নেই। লোকজনও যাদের পথে না বেরোলে নয়, তারাই দু একজন। অত্যন্ত কাছেই বাড়ি, তবুও এক পাও এগোতে সাহস হচ্ছিল না। বৃষ্টিটা তখন একটু কম, ছাতাটাকে লাঠি করে এগোচ্ছিলাম। এমন সময় অত্যন্ত চমকে গিয়ে কে যেন কাঁধে হাত রেখে বজ্র কঠিন স্বরে ডাকল, এ বাবুজি। বেদম ঘাবড়ে ছাতাটা ফেলে দিয়েছিলাম। মুদিখানার দোকানে একটা লণ্ঠন ঝোলানো ছিল, তার মৃদু আলোয় দেখলাম একটি কাবুলি জাতীয় লম্বা চওড়া সন্ডা লোক। সমস্ত শরীর তার ভিজে জবজবে। কাতস্বরে বলল, বাবুজি, একটা জহর আছে, সওদা করবেন? লম্বা জোব্বার পকেট থেকে একটা ছোট্ট লাল কৌটো বের করে লোকটি গলা নামিয়ে বলল, যা পারেন দিয়ে কিনে নিন, আমার করজ বিলকুল খানাপিনা জোটেনি। বুঝতেই পারছিলাম চোরাই মাল গোছাতে চেষ্টা করছে। আমার সাহস হচ্ছিল না, কে আবার অনর্থক ঝুট ঝামেলায় যায়। কিন্তু লাল কৌটো খুলতেই চোখ সেই অন্ধকারেও ঝলসে উঠল। একটা ঝলমলে হীরা উকি দিচ্ছে। লোকটি কাতস্বরে বলল, হুজুর, এটা চোরাই মাল নয়, আমার হকের মাল। 102 টাকা দিলে তাতেই দিয়ে দেব। এখনই আমাকে পায়ে দলে মেটিয়ে বুরুজ ডেরায় ফিরতে হবে। আমি ধমকে বললাম, অত টাকা আমার কাছে নেই, গোটা 20 টাকা হবে। আলো জ্বলেনি, কিন্তু আশেপাশে সাড়া বেশ পাচ্ছিলাম লোকজনের। সাহস এসে গিয়েছিল, তাই এমন একটা অন্যায্য কথা সহজেই বলতে পারলাম। হিরেমণি মুক্তা সম্পর্কে আমার ধারণা তেমন স্পষ্ট না হলেও জিনিসটা যে ফেলনা নয় সে বিশ্বাস আমার হয়েছিল। লোকটি যে বেশ বেকায়দায় পড়েছে তাও বুঝতে পারছিলাম। লোকটা অনেকক্ষণ সেই ম্লান আলোতেই দেখলাম আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে। তারপর বলল, বেশ, তাই দিন বাবুজি, ওই 20 টাকাই আমাকে দিন।
কৌটোটা আমার হাতে গুঁজে দিয়ে ওষুধ কেনার নোট দুটি প্রায় ছিনিয়ে নিয়ে লোকটি অন্ধকারে মিলিয়ে গেল। আমিও বেশ কিছুক্ষণ বোকার মতো দাঁড়িয়ে থেকে বাড়ি ফিরে এলাম। বাড়ির লোক তো হইচই করে উঠল, এ কি, একটা রংচঙে কাচ কিনে আনলে, ওষুধ কেনার টাকাটা জলে গেল। আমারও মনে হচ্ছিল 20 টাকায় কি কোনো মূল্যবান রত্ন পাওয়া যায়? তবে লোকটা তো আমার সোনার ঘড়ি বা সোনার চেন সমেত বোতামও কেড়ে নিতে পারত মাত্র 20 টাকার ওপর। কিন্তু ঘটনাক্রম আমাকে অন্যদিকে নিয়ে গেল। রাত্রিতে কিছুতেই ঘুম এলো না, কিছু খেতে পারলাম না, সমস্ত শরীর কেমন যেন অবসাদে ভরে এলো। মাঝরাতে মনে হলো কে যেন আমার গলা টিপে ধরেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। স্ত্রী বললেন, বুকে ব্যথা করছে বোধহয়, ওষুধ খাও। কিন্তু এ তো বুকের ব্যথা নয়, কেমন যেন এক গভীর অস্বস্তিতে সারা রাত জেগে কাটালাম। রত্নটি অনাদরে টেবিলের দেরাজে পড়ে থাকলো। পরদিন মেঘ কেটে গিয়েছে, রোদ উঠেছে, জল অবশ্য সরেনি, কিন্তু দোকানপাট কিছু কিছু খুলেছে। আমার নির্বুদ্ধিতার খবর বোধহয় বাতাসে ছড়িয়ে পড়েছিল। পাড়ার ছেলে গৌর তার জুয়েলারির দোকান আছে। সে এসে বলল, দাদা, তোমাকে নাকি এক কাবলি একটা কাজ গুছিয়ে গেছে। বললাম, তোমাকে কে বলল? সে হেসে বলল, কে আবার, তোমার বাড়ির পাগলা ভৃত মানিক। কিন্তু সেটা দেখে সে বেশ নড়ে সরে বসল। ম্যাগনিফাই গ্লাস বের করে অনেকক্ষণ নিবিষ্ট মনে দেখল, তারপর বলল, কাজ তো নয়, এটা সাধারণ জুয়েলও নয়, ভালো করে এক্সপার্ট এনে দেখাতে হবে দাদা, তুমি এটা ভিতরে বন্ধ করে রাখো। বিকেলে সে সত্যি দুজন এক্সপার্টকে সঙ্গে নিয়ে এলো। তারা অনেকক্ষণ ধরে পরীক্ষা করে বলল, এটা একটা দামি হীরা, তবে এর দাম কত হতে পারে তার আন্দাজ আমাদের নেই। বাড়ির সবাই ভয় পেয়ে গেল। এমন অমূল্য দ্রব্য যেখানে সেখানে ফেলে রাখা যায় না, কিন্তু জিনিসটা নিশ্চিত চোরাই মাল। সেটা কিভাবে আমার কাছে এলো সে কৈফিয়ত কে দেবে? পরের রাতেও ঠিক তেমনই অস্বস্তি বোধ হতে লাগলো। কে যেন বারংবার আমাকে ভিতর থেকে খোঁচা মারতে লাগলো। মধ্যরাতে এক দুঃস্বপ্ন। একজন বিরাট জটাজুটধারী তপস্বী এসে যেন বলতে লাগলেন গম্ভীর গলায়, যাও, এখনই গিয়ে সিদ্ধেশ্বরী মন্দিরে ওটা ফেরত দিয়ে এসো। প্রবল জ্বরে তারপর অচেতন হয়ে পড়ে রইলাম। আর জ্বরের ঘোরে সিনেমার দৃশ্যের পর দৃশ্য দেখতে লাগলাম। দেখলাম গভীর জঙ্গলের মধ্যে একটা মন্দির, সেই মন্দিরের মধ্যে শিব দুর্গার যুগল মূর্তি।
প্রচুর ভক্তের সমাগম, মহাসমারোহে পুজো হচ্ছে। হঠাৎ ঘোড়ায় চড়ে একদল যবন দস্যু মন্দিরের মূর্তি ভেঙে সব অলঙ্কার লুট করে পালালো। বাধা দিতে গিয়ে পূজারী গলা কাটা অবস্থায় মন্দির দ্বারে পড়ে আছেন। জঙ্গলের মধ্যেই যবন দস্যুদের মধ্যে হঠাৎ কাজিয়া বাঁধল। একজন সেনাপতি অন্যদের মেরে দেবীর স্বর্ণ গলায় হার নিয়ে সরে পড়ল। পরের দৃশ্য নবাবের দরবারে হাত পা বাঁধায় অবস্থায় সেনাপতি, তার কতল হল। হারটা এবার নবাবের গলায়। তারপর নবাবের তলব হলো দিল্লিতে। সেখানে আফগান সৈন্যদের হাতে সদলে নবাব মরল। এবার সেই হাড় দস্যুরা ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিয়ে চলে গেল। মণিটা এক আফগান সৈন্য নিয়ে পালাতে গেল। তাকে খুন করে আর এক পাঠান সেটা কেড়ে নিয়ে বাইজি পাড়ায় গিয়ে লুকোলো। পাঠানকে বিষ দিয়ে মেরে বাইজি সেটা নিয়ে গলায় পড়ল। আবার এক দৃশ্য, লখনৌতে দু দলের লড়াই। মণিটা বাইজিকে মেরে কেড়ে নিয়ে একদল অযোধ্যার নবাবকে সেটা উপহার দিল। অযোধ্যার নবাবের বেগমের গলায় সেটা দুলতে দেখলাম। তারপর ইংরেজদের হাতে সেটা এসে পড়ল। ইংরেজ ভাইসরয় সেটা কুইনকে পাঠাবার ব্যবস্থা করছিলেন। এমন সময় রহস্যজনকভাবে সেটা হারিয়ে গেল। শেষ দৃশ্যে দেখলাম মেটে বুরুজের এক বস্তির মধ্যে পুরনো কাপড়ের পুটলির মধ্যে সেটা পড়ে আছে। একজন সেটা চুরি করে আনছে দেখলাম। তারপরে আর কিছু নেই। 4-5 দিন ধরে সেদিন জ্বরটা ছেড়েছে, মাথার যন্ত্রণা নেই। হঠাৎ স্পষ্ট দেখলাম সেই তপস্বী স্নিগ্ধ হাসি হেসে আশীর্বাদের ভঙ্গিমায় দুহাত তুলে বলছেন, যা বাবা, সিদ্ধেশ্বরী মন্দিরে মণিটা রেখে আয়, তোর মঙ্গল হবে। দিয়ে তো আসবো, যাব কি করে? যদি তোর বাসনা থাকে ঠিক সেখানে পৌঁছে যাবি। মণিটা মায়ের ভগ্ন মূর্তির মধ্যে গোপনে ফেলে দিবি। তারই পারিতোষিক স্বরূপ স্বয়ং মহাদেবী এসে তোকে আশীর্বাদ করবেন। অসুখ সেরে গেল, কাজকর্ম শুরু করলাম। মণিটার কথা বেমালুম ভুলেই গিয়েছিলাম। ব্যাংকের ভল্টে সেটা পড়েই থাকলো। তারপর হঠাৎ এক বিচিত্র যোগাযোগ ঘটল। আমার ভাইরা ভাই লখনৌ থেকে বেশ উত্তরে কুমায়ুনের এক জঙ্গলাকীর্ণ শহরে বাস করতেন। সেখানে তিনি চিকিৎসা করতেন।
প্রচুর জমি জায়গা কিনেছিলেন। হঠাৎ তিনি মারা গেলে তাদের সেখানে দেখাশোনার কেউ ছিল না। সম্পত্তির বিলি ব্যবস্থা করে নিয়ে আসা এক সমস্যা। এসব কে করবে? ছাই ফেলতে ভাঙা কুলো। আমাকে শেষ পর্যন্ত যেতে হলো। স্ত্রীও সঙ্গ ছাড়লে না। তার জমি জায়গা এমন স্থানে যে সহজে যাওয়া যায় না, আর ক্ষেত বলতে কিছুই নেই। যে চাষ করত সে তো খুশি মনে টাকা দিয়ে জমি কিনে নিল, কিন্তু তখন তো ফেরা আর সম্ভব নয়। জঙ্গলের ভিতরে একটা ভাঙা মন্দির দেখে হঠাৎ কেমন অবচেতন মনে ঝলক লাগল, এটাই সেই স্বপ্নে দর্শিত সিদ্ধেশ্বরীর মন্দির নয় তো? স্থানীয় লোকেরা বলল, সিদ্ধেশ্বরী এখানে ছিলেন বটে, কিন্তু তার মূর্তি তো ভগ্ন। তার মন্দির তিনবার লুট করেছে জবন আর মুরগিরা, কিছুই আর দেখবার নেই। গ্রামের একজনের বাড়িতে রাত কাটাবার ব্যবস্থা হয়েছিল। পূর্ণিমার রাত, আলো ঝলমল করছে সারা প্রান্তর, বনফুলের গন্ধে বিভোর বনস্থলী। ভল থেকে গয়না তুলে সব পরে এসেছিলেন স্ত্রী। ভয়ে ভয়ে সব খুলে হাত ব্যাগে ভরে আমার কাছে সেটা রাখতে দিয়েছিলেন। কি করে সেটা আমার ব্যাগে এই জঙ্গলেও চলে এসেছে? হঠাৎ কি মনে হতেই সেটা খুলতেই সেই রত্নটি ঝাঁপিয়ে বের হয়ে পড়ল। আমার মন বলল, এই সুসময়, যাও এটা যথাস্থানে রেখে এসো। মণিটা নিয়ে কাউকে কিছু না বলে নিস্তব্ধ মধ্যরাতে নিঃশব্দে বেরিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে আর পথ চিনতেই পারছি না। সমস্ত পথ ঝলমল করছে, ঝকঝক করছে, কোথাও একটা শুকনো পাতাও পড়ে নেই। আর কোথায় সেই ভাঙা মন্দির, দিব্যি রম্য মন্দির? কোথাও ভাঙা নেই, পড় নেই। চাঁদের আলোয় চোখ ভরে দেখার মতো মাথা উঁচু করে মন্দিরটি শোভা পাচ্ছে। ভিতরে ঢুকতেই ধূপ আর চন্দনের মৃদু সুবাস ভেসে এলো। মূর্তি ভঙ্গ নয়, পূর্ণ বিজড়িত। স্বপ্নে দেখা পূজারী তপস্বী নীরবে হেসে আমাকে আশীর্বাদ করলেন। তার হাতে প্রাচীন দিনের বীণা, ঝঙ্কার তুলে ইঙ্গিত করলেন, মণিটা দেবী মূর্তির পদতলে একটি গর্তের মধ্যে ফেলে দিলাম। মনে হলো নিঃশব্দে সেটা পাতালে চলে গেল। তারপর সে এক স্বর্গীয় দৃশ্যের অবতারণা। সেই জ্যোৎস্না জড়িত ফুলগন্ধ নিবেদিত মলয় বাতাসে আন্দোলিত মন্দির প্রাঙ্গণ হতে তিনি বীণা বাজিয়ে গম্ভীর স্বরে সবগস্থান শুরু করলেন।
বীণার ঝঙ্কার আর সুরের রণনে দূর আকাশের নীরব নিথর রজনী ভেদ করে তারার দল যেন নেমে এলো। সুরের তরঙ্গে চোখে যেন স্বপ্নের ঘুমঘোর ঘনিয়ে এলো। তখনই মনে হলো কারা যেন মন্দিরের সামনে বকুল বনচ্ছায়ায় দাঁড়িয়ে আছেন। সপ্তসুরের প্রবাহে স্নিগ্ধ স্নাত হয়ে চোখ কচলিয়ে দেখলাম বিরাট দেহি অতি সুদর্শন নগ্নগাত্রের এক দেবাদিদেব। তার মাথায় জটার বাঁধন, গলায় সর্পমালা, আর তার পাশে রক্তাম্বরী শোভিত মানসী মাতৃমূর্তি। তাদের বরাভয় সমস্ত প্রসারিত। জগজ্জননীর কণ্ঠে সেই অলঙ্কার, কে কার শোভা বোঝা গেল না। পরদিন আমাকে ওই মন্দিরের ভগ্ন প্রাঙ্গণ থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়েছিল।